নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চালের আপ্পে। এটা ভীষণ নরম তুলতুলে হয়। সকালবেলা ব্রেকফাস্টে আপনারা বানিয়ে নিতে পারেন। চাটনি কিংবা এখন ধনে পাতার সিজনে ধনে পাতার চাটনি কিংবা টমেটোর চাটনির সাথে ভীষণ ভাল লাগে। নিজেরা বানিয়ে ব্রেকফাস্টে খেতে পারেন, বাচ্চাদেরকেও স্কুলের টিফিনে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। এইটা বানানো ভীষণ সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। একদম তেল ছাড়া 1 চামচ তেলে কিন্তু আজ আমি বানিয়ে নিয়েছি চালের আপ্পে।
প্রথমে আমি
চলুন চাল নিয়ে নিয়েছি, আতপ চাল নিয়ে নিয়েছি 4 কাপ। আর 4 কাপ আতপ চালের মধ্যে আমি 1 কাপ উড়দ ডাল দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদাও ভিজিয়ে নিতে পারেন, আমি একসাথেই ভিজিয়ে নেব। আর দেবো হাফ চামচ মেথি, অবশ্যই মেথি দেবেন, হজমে সাহায্য করে। আর এদিকে আমি হাফ কাপ পোহা ভিজিয়ে দিয়েছি। এইটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। আপনাদের কাছে সময় থাকলে রাত্রেবেলা ভিজিয়ে রাখলে চলবে, রাত্রে ভিজিয়ে রাখলেন, সকালবেলা ব্যাটারটা বানালেন। আমি 5 ঘন্টা পর দেখুন অনেকটা ফুলে গেছে। আর পোহাটা মানে যেটা চিড়েটা আছে সেটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও চলবে, আমি সাথে সাথেই ভিজিয়ে রেখেছি। আর দেখুন এটা একদম ফুলে গেছে। আচ্ছা, এইটা এবার কী করবো, আমি মিক্সারে যেমন ইডলি দোসা ব্যাটার হয় সেমভাবে বানিয়ে নেবো। আমি 4 কাপ চাল নিয়েছি, তাতে 1 কাপ উড়দ ডাল। আপনারা 3 কাপ চাল নিয়েও কিন্তু এটা বানাতে পারেন। আচ্ছা, নুন দিয়ে দিলাম 2 চামচ, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। আর নুন দেওয়ার পর হাতের সাহায্যে এটা 3 থেকে 4 মিনিট আমরা ভালো করে ফেটিয়ে নেব। এখন শীতকাল, এইটা ফার্মেন্ট হতে কিন্তু একটু সময় লাগে, ওই জন্য এটা একটু ভালো করে ফেটিয়ে নেব। আমার হাতে যেহেতু একটু ফোন আছে, একটু মানে একটু ফেটাতে একটু অসুবিধা হচ্ছে, এটাকে ভালো করে আগে ফেটিয়ে নেব। আর আপনারা যদি ইনস্ট্যান্ট আপ্পে বানাতে চান তাহলে কিন্তু ইনো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমরা ফেটিয়ে নিয়ে তারপর আমরা 1 চামচের মধ্যে ইনো দিয়ে দেবো, সেটাও কিন্তু হয়। আচ্ছা দেখুন এই ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। এবার আমি কি করব, আমি মাইক্রোওয়েভেতে রেখে দেবো, কারণ এখন শীতকাল তো, শীতকাল কিন্তু ফার্মেন্ট হতে একটু সময় লাগে, মোটামুটি 20 ঘন্টার মতন সময় লাগবে বাইরে রাখলে। আমি এটা মাইক্রোওয়েভটা 1 মিনিট আগে প্রিহিট করে নেব, তারপর এই বাটিটা আমি রেখে দেবো একটু রুমাল চাপা দিয়ে। আর যাদের মাইক্রোওয়েভে নেই কি রাখতে অসুবিধা, তারা কিন্তু আটা যে হয়, আটার ডিব্বা যদি বড় থাকে সেখানেও কিন্তু রেখে দিতে পারেন। আমি যখন দই বানাই শীতকালে, ওই আটার ডিব্বাতেও আমি দই বানাই, তাতেও কিন্তু রাখা যায়। দেখুন আমি এটা রেখে দিলাম, এটা রাত্রেবেলা আমি রেখে দেবো, সকালবেলা কিন্তু হয়ে যাবে। দেখুন অনেকটা হয়ে গেছে। দেখুন এত হয়ে মানে আমি 2-3 মিনিট ফেটিয়ে নিয়েছিলাম, তারপর মাইক্রোওয়েভ প্রি হিট করে রেখেছি। দেখুন অনেকটা কিন্তু ফুলে গেছে, দেখুন সাইড দিয়ে পড়ে গেছে। এবার আপনাদের দেখাবো আস্তে করে ঢাকনাটা খুলে।
দেখুন দেখুন কি সুন্দর ফরমেন্ট হয়েছে। এইটা কিন্তু 3 থেকে 4 মিনিট হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়ে তাহলে কিন্তু মাইক্রোওয়েভে রাখলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর মাইক্রোওয়েভে যদি না রাখেন, 3-4টে টাওয়েল নিয়ে ভালো করে মুড়িয়ে একটা গরম জায়গায় রেখে দেবেন। এই ব্যাটার দিয়ে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই ইডলি, দোসা যে কোনো কিছু বানিয়ে নিতে পারেন। বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এর মধ্যে একদম তেল ছাড়া। আচ্ছা যাই হোক, আমি অল্প করে আপ্পেটা বানাবো, বাকি আমি ইডলি দোসা বানাবো। তো যতখানি আপ্পে বানাবো ততখানি আমি ব্যাটারটা নিয়ে নেব, নুন তো মাখানোই আছে। এদিকে আপ্পে মেকার বসিয়ে দিয়েছি আর আমি ঘি দিয়ে দেবো পুরো আপ্পে মেকারে। এই আপ্পেটা একবার বানিয়ে দেখবেন, এত সফট, তুলতুলে একদম নরম হয়। আর আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চাই, শীতকালে যদি মানে হয় চাল ডাল ভিজিয়ে অনেকক্ষণ টাইম লাগে, তাহলে আপনারা কিন্তু ইনোটা দিয়ে দেবেন। 1 চামচ ইনো দিলে এটা আপ্পে খুব সুন্দর নরম হয়ে যাবে। এবার আমি হাতার সাহায্যে আমি দিয়ে দেবো, ওপরে একটুখানি আমি গ্যাপ রেখে দেবো, যেহেতু এটা ফুলবে। এইভাবে আপ্পে বানিয়ে দেখবেন ভীষণ ভাল লাগে। সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে যারা তেল একটু কম খায় তাদের কিন্তু ভীষণ এটা হেলদি রেসিপি। আর খেলে আপ্পে খেলে কিন্তু আপনাদের পেটটাও ভরে যাবে। চাল আছে, উড়দ ডাল আছে। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রেখেছি। লো রেখে আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন আপ্পেগুলো কিন্তু ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে। ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। আজকের এই সহজ চালের হেলদি আপ্পের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। 5 মিনিট আমি রেখেছিলাম। আপনারা যদি ভাবেন যে এটি একটু বেশি লাল হয়ে গেছে, মানে হালকা ভাজতে চান, তাহলে 3 মিনিট পর আপনারা উল্টে পাল্টে নেবেন। দেখুন অনেকটা সাদা আছে ওপরটা, আর একটুখানি আমি লাল করে এই জন্য ভেজেছি, বেশ খেতে না একটু মুচমুচে হলে ভাল লাগে। এটাকে উল্টে পাল্টে নেব, নিয়ে আরও 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে সহজভাবে আপ্পে বানিয়ে নিন, যখনই মন চাইবে আপ্পে খেয়ে নেবেন এবং খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ জালিদার তৈরি হয়েছে। দেখুন আমি সবগুলো উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন এই আপ্পেটার কি যে মাঝখানগুলো খুব তাড়াতাড়ি রং এসে যায়, আর সাইডগুলো দেখুন অতটা কালার আসেনি, যেহেতু হিটটা মাঝখানে আছে। আপনারা যদি এরকম সাদা খেতে চান তাহলে কিন্তু 3 মিনিট রাখলে চলবে। দেখুন আর 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমাদের আপ্পে তৈরি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে। দেখুন দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নিজেরা ঘরে বানিয়ে খাবেন, কম তেল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে চাটনির সাথে। আমি ধনে পাতার চাটনি বানিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।